ফুটবল ইতিহাসে অনেক কালো অধ্যায় আছে, কিন্তু এর মধ্যে একটা হচ্ছে Calciopoli স্ক্যান্ডাল, সেই কালো ধোঁয়া যা জুভেন্টাসকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছিল। কি ছিল সে স্ক্যান্ডাল, কেন ঘটেছিল সে ঘটনা? তাহলে শুরু করা যাক। 2006 সালের এক গ্রীষ্মের দুপুর, ইতালি বিশ্বকাপ জিতে উন্মাদনায় ভাসছে। রোমের রাস্তায় লাখো মানুষ, শিরোপা হাতে কান্নায় ভেঙে পড়ছেন বুফন, ক্যানাভারো, দেল পিয়েরোরা। অথচ ঠিক তখনই সেই আনন্দের ছায়ায় একটি ক্লাব ভেঙে পড়ছে টুকরো টুকরো হয়ে। তার নাম জুভেন্টাস। তার পরিচয় ইতালির ফুটবল ইতিহাসের সবচেয়ে সফল, সবচেয়ে ঘৃণা করা, সবচেয়ে ভালোবাসা পাওয়া ক্লাব। 2006 সালের Calciopoli স্ক্যান্ডাল ছিল শুধু একটা ফুটবল কেলেঙ্কারি না, সেটা ছিল একটি ক্লাবের অস্তিত্বে আঘাত। রেফারি নিয়োগ, পক্ষপাতিত্ব, ফোনালাপ, রাজনৈতিক চাপে প্রমাণিত হয় জুভেন্টাসের কর্তারা লিগকে প্রভাবিত করার চেষ্টা করেছেন। কথায় আছে, শাস্তি আসে বজ্রপাতের মতো। সিরিবিতে রেলিগেশন, পয়েন্ট কাটা, 2004-05 ও 5-6 মৌসুমে সিরিয়ার শিরোপা কেড়ে নেওয়া, জেনারেল ম্যানেজার মজ্জি ও অন্য কর্মকর্তাদের বহিষ্কার, এটা ছিল যেন রাজার মুকুট কেড়ে নেওয়া। এই তো কালো অধ্যায়ের শুরু। দুনিয়ার নিয়ম অনুযায়ী খারাপ সময়ে একে একে সবই চলে যায়, কিন্তু কিছু হৃদয় যারা এই সুযোগ সন্ধানের দুনিয়াতে লয়াল, তারা রয়ে যায়। এই দুঃসময় ক্লাব ছেড়ে দেন ইব্রাহিমোভিচ, ভিয়েরা, থুরাম, এমারসনরা। জুভেন্টাস তখন অর্থনৈতিক দেউলিয়াত্বের দিকে, স্পন্সর চলে যায়, মিডিয়া মুখ ফিরিয়ে নেয়। কিন্তু ঠিক তখনই কিছু যোদ্ধা বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকেন। আলেসান্দ্রো দেল পিয়েরো নিজেই রাজা হয়ে যান দুর্গ রক্ষা করতে। জিয়ানলুইজি বুফন বিশ্বসেরা গোলকিপার, তবুও সরে যাননি। Pavel Nedved, David Trezeguet, Mauro Camoranesi ক্লাবের প্রাণ হয়ে যায়। তারা বলেছিলেন, আমরা শুধু জার্সি পরিনি, আমরা ক্লাবটা ভালোবেসেছি, এটা আমাদের ঘর। 2006-07 মৌসুমে তারা 20টি দল নিয়ে গঠিত সিরি বি জেতে অবিচ্ছিন্ন লড়াইয়ের পরিশ্রমে, এবং ঠিক পরের বছর আবার ফিরেও আসে সিরিয়াতে। তবে আসল যুদ্ধ তখনও শুরু হয়নি। 2010 সালে ক্লাবের হাল ধরেন আন্দ্রেয়া আগনেল্লি, সেই বিখ্যাত ফিয়াট পরিবার থেকে। তিনি শুধু ইতিহাস টিকিয়ে রাখতে আসেননি, এসেছিলেন একটি নতুন জুভেন্টাস গড়তে। আধুনিক ফুটবল ব্যবস্থাপনা, স্বাধীন মালিকানাধীন জুভেন্টাস স্টেডিয়াম নির্মাণ 2011, স্বচ্ছ ট্রান্সফার পলিসি, স্মার্ট স্কাউটিং সবই দক্ষতার সাথে সামলান। 2011 সালে আন্তোনিও কন্তে কোচ হিসেবে আসেন, যিনি নিজে একজন প্রাক্তন জুট খেলোয়াড়। কন্তের অধীনে 2011-12 মৌসুমে জুভেন্টাস অপরাজিত লিগ জেতে। এরপর একে একে জয় আসে 2012, 2013, 2020-এ। একটানা 9টি সিরিয়া শিরোপা 2012 থেকে 2020। ক্লাবের ব্র্যান্ড ভ্যালু, স্টেডিয়ামের আয়, জার্সি বিক্রি সব আকাশ ছোঁয়া। যাদের একদিন অপমান করে ফেলে দেওয়া হয়েছিল, তারাই দাঁড়িয়ে বলে, আমরাই এই লিগের রাজা, তোমরা শুধু ভুলে গিয়েছিলে।
ঘরোয়া শিরোপার পরে জুভেন্টাস আবার ছুটে ইউরোপ জয়ের দিকে। 2015 সালে তারা বার্সেলোনার বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল খেলে, হেরে যায়, কিন্তু পরিচয় দেয়। 2017 সালে আবারও ফাইনাল, এবার রিয়াল মাদ্রিদের বিপক্ষে। হয়তো শিরোপা জেতা হয়নি, কিন্তু ইউরোপীয় মহামঞ্চে জুট আবার ভয়ঙ্কর এক নাম হয়ে ওঠে। 2018 সালে জুভেন্টাস ইতিহাসে সৃষ্টি করে ক্রিস্টিয়ানো রোনালদোকে সাইন করে। জুভেন্টাস এখন শুধু ইতালির ক্লাব না, এটা একটা বিশ্ব ব্র্যান্ড। আজকের তরুণ ফ্যান যদি শুধু রোনালদো বা দিবালাকে দেখে জুভ চেনে, তাহলে তারা হয়তো জানে না একটা সময় ছিল যখন জুভেন্টাস মানে ছিল অপমানের প্রতীক, আর আজ তারা সেই অপমান থেকে শ্রেষ্ঠত্ব গড়ে তুলেছে। এটাই জুভেন্টাস, এটাই লা ফিদানজাতা ডি ইটালিয়া, ইতালির প্রেমিকা ক্লাব। এটাই ফুটবল ইতিহাসের অন্যতম গর্বিত প্রত্যাবর্তন কাহিনী হিসেবে লেখা থাকবে।